আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, business99 ফেসবুক পেজের একটা স্পেশাল লাইভ, কারণ আমরা আজকে 99,000 টাকায় গাড়ি দিব। আর আমি যে গাড়িটাতে এই মুহূর্তে আছি হাইয়েসের জন্য এই শীতকালে ঘুরতে ঘুরতে শেষ আপনারা, বাট বাজেটের মধ্যে পাচ্ছেন না। সো আজকে যেতে ভুইয়া বাড়ি দেখা উঠতো, যেহেতু ভুইয়া বাড়ি না চলে আসছি, তার মানে বুঝতেছেন আজকে গাড়ির দামটা কেমন থাকবে। ভুইয়া ভাই মানে হচ্ছে কম দামে সেরা গাড়ি।
ইনশাআল্লাহ।
আমাদের সেই কাঙ্ক্ষিত ভাইয়ের কাছে আমরা অলরেডি চলে আসছি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা মুমেন, ভালো নি ভাই?
আছি আলহামদুলিল্লাহ বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে, ভালো আছি, সুস্থ আছি। আমার ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাআল্লাহ ভাই জানাবেন। আমরা আছি পার্ট 2-তে ইনশাআল্লাহ। 1-এ দেখছেন বাড়ির গাড়িগুলো, আমরা গোডাউনের গাড়িগুলো সব দেখাইছি। পার্ট 2-তে এখন আপনারা দেখবেন, কে কোথা থেকে দেখতাছেন জানাবেন। এই যে আজকে আমরা একটা হায়েজে বসে রয়েছে আপনার ভুয়া ভাই, দেখেন হায়েস্টার কন্ডিশনটা
দেখছেন জিএল হাইয়েস্ট, বাহ। ওকে,
কত ফ্রেশ কন্ডিশনের একটা হায়েস ইনশাআল্লাহ। আর গাড়ি থাকবে কিন্তু ভাই, পিক আপ আছে, 110 আছে দুইটা, এরপরে নিশান সানি আছে, এক্স করোলা আছে, 100 আছে দুইটা।
আচ্ছা অনেকগুলা গাড়ি আছে প্রচুর,
একটু ধৈর্য ধরবেন আপনারা, আর সাথে পাশে থাকবেন। ভিডিওতে কয়টা কয়টা শেয়ার দিয়ে দিতে হবে, সব ভাইয়েরা শেয়ার দিয়ে দিবেন। এই যে একটা হায়েস গাড়ি, একটা গাড়ি নিয়ে মাসে মোটামুটি 50-60 হাজার টাকা কামানো হালালভাবে, হালাল ইনকাম কইরা কোনো প্রকার ব্যাপার না ভাই। আপনাদের গেল Saudi Arab, Malaysia, Singapore, Italy যেই নই যান, বউ বাচ্চা ফালায় রেখা আপনি গেলেন, মা বাবা বউ বাচ্চা আত্মীয় স্বজন সবাইকে ফালায় রেখে আপনি গেলেন, গিয়া কত 50-60 হাজার 70 হাজার 1 লাখ টাকা কামাইতে খুবই কষ্ট হয়ে যায়, খাইয়া টাইয়া তারপরে দেশে পাঠাইতে গিয়া।
মা বাবা সহ।
আর এই একটা গাড়ি আপনি পরিবার নিয়েও থাকবেন, আর সবাইকে নিয়ে থাইকেও আপনি ব্যবসা করলে এই একটা গাড়ি দিয়া মাসে মোটামুটি 50-60 হাজার 70 হাজার টাকা ফালানো কোনো প্রকার ব্যাপার না। আর একটু পরিশ্রম করতে পারলে 80 হাজার 1 লক্ষ টাকা সহ আপনি এই গাড়িটা দিয়ে ইনশাল্লাহ কামাতে পারবেন।
ওকে, তো আমরা আজকে 1500 সিসির এক্স করোলা কত টাকার ভিতরে দিতে পারবো বড় ভাই?
1500 সিসির এক্স করোলা আজকে দিতে পারবো 9 লাখ প্লাসে।
9 লাখ প্লাস।
হ্যাঁ, 9 লাখ প্লাসে 1500 সিসির এক্স করোলা দিতে পারবো। আপনারা একটু ধৈর্য ধরবেন, অনেক আইটেমের গাড়ি আছে আমার কাছে ইনশাল্লাহ। কথা আর বাড়াবো না, ভিডিও শুরু করে দিব।
না না না, কথা বাড়ায় লাভ নাই। আর ঠিকানাটা বলে দিই একটু ফাঁকে ভাই, বড় ভাই।
এই যে আমাদের ঠিকানাটা বলবো, এই যে আমাদের নিশান সানি 2006 মডেলের গাড়ি, কালকেও না পরশু দিন মুমেনের ভিডিও দেখছি আমি, 2006-এর গাড়ি দিছে হইল গিয়া, 7-এর গাড়ি দিছে উনি 8.5 লাখ টাকা, 6-এর গাড়ি দিছে 7.5 লাখ টাকা বুঝি মোমেনের ভিডিও দেখছি।
হ্যাঁ
আর আজকে আমি 6-এর গাড়ি কয় টাকায় দাম দিই সেটা আপনারা দেখবেন ইনশাল্লাহ। আমরা শোরুমের অ্যাড্রেসটা যদি মনে করাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে
লাইভটা কে কোথা থেকে দেখতেছেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা সব কিছু ঠিক।
সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি একদম মেইন রোডে মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড। এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাআল্লাহ।
আচ্ছা, কুয়েত থেকে আমার এক ভাই, thank you very much.
Arafat ভাই আছে, হাসান আমাদের সাথে আছে, বিল্লাল ভাই আমাদের সাথে আছে, thank you ভাই। সব ভাই সাথে পাশে থাকার জন্য ইনশাআল্লাহ ধন্যবাদ। সব আইটেমের গাড়ি আছে, আপনি কি আইটেম চান? এই যে 100 চান, এই যে 100 আছে দুইটা, সব আইটেমের গাড়ি আছে।
প্রচুর গাড়ি আছে শোরুমের বাইরেও আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি আছে, শোরুমের ভিতরে আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি আছে।
নজরুল ভাই, আমি আপনার 20টা মিনিট পরে ফোন দিতেছি, আমি একটু লাইভে আছি। হ্যাঁ লাইভে আছি, লাইভে।
এবং যারা এক্স করোলা জি করোলা চাচ্ছিলেন, হাইস যারা খুঁজছিলেন, কর্সা যারা খুঁজছেন, 100 ওয়াগান যারা খুঁজছেন, তাদের জন্য আজকে অনেকগুলো গাড়ি থাকবে। ইমরান ভাই নোয়াখালী থেকে। লাইভটা যারা যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি লাইক করে দেন, শেয়ার করে দিবেন। হ্যাঁ ভাইয়া,
আমরা কথা বাড়াবো না, আজকে আমরা নিশান সানি গাড়িটা দিয়ে শুরু করে দিলাম ইনশাল্লাহ।
নিশান সানি দিয়ে শুরু করে। হ্যাঁ,
2006-এর মডেলের নিশান সানি গাড়িটা আলহামদুলিল্লাহ ভাই খুব ফ্রেশ আছে ইনশাল্লাহ, অল অপশন অটো গাড়িটা।
এই দেখ All option auto.
Imran Khan ভাই, আরাফাত ভাই কুয়েত থেকে, হাসান ভাই, সবাই লাইভটা একটু প্লিজ একটু সবাই একটু শেয়ার করবেন। বিল্লাল ভাই সবাই একটু লাইভটা একটু শেয়ার করে দিবেন। পার্ট 2 হচ্ছে আমাদের। গাড়িটা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, 12 সিরিয়ালের গাড়ি, 1300 সিসির গাড়ি, আয়করটা কম। এই গাড়িগুলো কিন্তু আরেকটা আছে 1600 সিসির গাড়ি, সেই গাড়িগুলো কিন্তু আয়করটা বাইরে যায়।
আচ্ছা,
এটা হচ্ছে 2006-এর মডেলের নিশান সানি, 6 রেজিস্ট্রেশন। নিশান সানিগুলো গাড়িগুলো জানেন আপনারা, এগুলো ব্র্যান্ড নিউ গাড়ি আছে। তারপরে রেজিস্ট্রেশন একই, 6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি। পেপারসটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দিব। ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই এটা 6,40,000 টাকা।
6 লাখ টাকা ভাড়া জানা ভাই
না, 6 লাখ টাকায় দিলে ভাই ব্যবসা থাকে না ভাই, 6,20,000 যান। আচ্ছা যাক, মোমেনজন বলছে 6 লাখ টাকায়, আজকের জন্য 6 লাখ টাকা। মোমেনের ভিডিওতে এই গাড়ি দেখছি আমি 7 থেকে 7.5 লাখ টাকা। মোমেনজন বললো 6 লাখ টাকাই, সীমিত কিছু কথা বলার অপশন আছে
না, ভুইয়া ভাইয়ের কাছে সবাই মনে করে যে ভুইয়া ভাইয়ের কাছে গেলে একটু আমরা সাশ্রয় পাবো, ওই হিসাবে বলি আর কি ভাই,
ইনশাল্লাহ ভাই। এটা যেমন সব ভাইয়েরা জানে তেমনই হবে ইনশাল্লাহ। 6 লাখ টাকা ইনশাল্লাহ। ভাই দেখেন আপনার সমস্যা নেই, দেখেন আপনি। এই যে আমার এই ভাই আসেন, এদিকে আন, পরিচয় করাই দিই।
পরিচয় করে দি।
ভাই ভালো আছেন? ভাই কি অবস্থা, ভালো আছেন? ভাই আসছেন কোথা থেকে?
তোরা ভাই ভালো আছেন?
গাজীপুর থেকে।
এই যে আমার গাজীপুরের ভাই, ও মহাব্বতের দেশের ভাই, আপনার নাম কোন নাকি?
মোহাম্মতের ভাইও।
গাজীপুর আলহামদুলিল্লাহ ভাই আমার বহুত গাড়ি গেছে, আর গাজীপুরের অনেক খাওয়ান আমারে খাওয়াইছে, টাঙ্গাইলের চমচম অনেকবার আমি খাইছি, আমাদের মতন এই ভাই ব্রাদাররা নিয়ে আইছে। তো ভাইয়েরা আসছে আমার ওই যে কয়েকটা গাড়ি দেখার জন্য, 100 ওয়াগান গাড়িটা ভাইয়ের সাথে মোটামুটি একটা কথা হয়েছে, ভাইয়েরা দেখবে যদি ভাল লাগে ইনশাল্লাহ নিবে। ভাই আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না না না, আমি গাড়ি নিয়ে আসছি, আমার বাড়ি নরসিংদী।
ও ভাই আমার নরসিংদীর লোক দেওয়া যায়, নরসিংদী বুয়ার খালি নামটা বইলেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, আপনারা ভিডিও দিই তো
বহুত গাড়ি কিনছি আর বিক্রি করছি আপনাকে নরসিংদী।
ইনশাল্লাহ ভাই। ভাইয়া ভাইয়া একটু পরে, ঠিক আছে ভাই, একটু পরে ভাই, আগে চা দাও আগে।
না, একটু পরে, আগে
চা দেও আগে, চা দেও।
গাড়ির চাবিটা, একটু গাড়িটা বাইক
সব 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 দাম আপনাকে এইখানে দেখেন, তারপর আমি ব্যবস্থা করতেছি। এইখানে আগে একটু দেখেন ভাই, 6 লাখ টাকা কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ। 6 লাখ।
6 লাখ।
আসেন আমরা হায়েস দেয়। ভুয়া ভাই, মোমেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই যে হায়েস, হাফ প্যাডের হায়েস, হ্যাঁ বনা টনাট খুলে দাও যাও।
খুলে দাও, খুলে দাও, ভালো করে খুলে দাও।
হাফ প্যাডের হায়েস,
আলম কবির ভাই আসসালামু আলাইকুম। এমনি বিলাল ভাই আমাদের সাথে, ইমরান ভাই, সবাইকে সবাইকে রিকোয়েস্ট করবো আমরা যেহেতু ভুইয়া ভাইরা না আছি, সবাই লাইভটা লাইক শেয়ার করে দেন, যাতে বাজেট কমের মধ্যে আপনারা গাড়িগুলো নিতে পারেন, যাতে অনেকে গাড়িগুলো খোঁজে একটু রিজনেবল প্রাইসে, এই সুযোগটা করে দেন।
এটা হচ্ছে 5 ডোরের গাড়ি।
সবাই লাইক এবং শেয়ার করে দেন। কে কোথা থেকে দেখতেছেন জানান, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, এটা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ
এবং এটা সিএনজি তো কনভার্সন করা আছে না ভাইয়া?
না, এটা সিএনজি না, এটা হলো এলপিজি।
এলপিজি করা আছে না?
সিএনজি ওইটা চারেরটা সিএনজি, এটা হলো এলপিজি করা, এলপিজি কনভেকশন, খুব ভালো কন্ডিশনের গাড়ি, 13 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। সামনে পিছে বাম্পার থেকে শুরু করে যা আছে ভাই সব কিছু আলহামদুলিল্লাহ লাগানো আছে। সিট কভারগুলো ভালো আছে, নতুন সিট কভার লাগাই দিছি। এটা হচ্ছে 5-এর মডেলের TRX, 9 registration, 24 সাল, 25 সাল এবং 24 সাল পেপার, 2000 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। আর এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র 12,80,000 টাকা।
1280,
আজকের জন্য 1270, আরও 10,000 কম, 1260, 12,60,000 টাকা।
1270, 12 লক্ষ।
জামাল ভাই, জালাল ভাই, জামাল ভাই সাকসিড নাই ভাই, নোয়াখালী সেনবাগ থেকে আমার এক ভাই বিলাল ভাই লাইভ দেখতেছে, সাউন্ড ক্লিয়ার আছে, thank you Bilal ভাই। ইনশাল্লাহ 12,60,000, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ ভাই, দাম নেওয়া বাঁচবে না।
আচ্ছা আচ্ছা, হাইয়েস্ট মনে আরো আছে।
আসেন আমরা আর দু একটা গাড়ি দেখাই, তারপর আমরা বাহিরের গাড়িগুলো দেখাবো
আচ্ছা, এক্স করোলা আমরা বলছিলাম যে 1500 সিসির এক্স করোলা অনেক কম বাজেটে আছে, ওই গাড়িটা যদি কোনো ভাই দেখতে চান কমেন্টস করেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। দিব ভাই
আচ্ছা
সব ভাই, লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই, একটু শেয়ার। ময়মনসিং থেকে দেখতেছে আমার এক ভাই, ময়মনসিংহের ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ময়মনসিংহ
ভুইয়া ভাইয়ের কাছে আইলে ময়মনসিংহের ইয়ে লাড্ডু কিন্তু লয়েন, ময়মনসিংহের মন্ডা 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 লয়েন কিন্তু, বুঝছেন ইনশাল্লাহ। এই যে দেখেন
এই ভিতরটা আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি যে অবস্থা আছে খারাপ না।
ওকে।
এমডি ইসমাইল ভাই ময়মনসিং থেকে আমাদের ইসমাইল ভাই আছে, thank you ভাই ইসমাইল ভাই। ভুইয়া ভাই কেমন আছেন? রুহুল আহমেদ রনি ভাই, রনি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভুইয়া ভাই ভালো আছে ভাই, আপনি কেমন আছেন জানাবেন ভাই। আর লাইভটা পারলে ভাই দুই একটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
এটা 2000 কত মডেল ভাই? চারের না?
এটা চারের, এটা 4, ওইটা হইলো 5।
চারের মডেল। আচ্ছা, এটা সিএনজি করা আছে।
এটা সিএনজি করা ভাই, এটা সিএনজি করা, আর ওটা হচ্ছে এলপিজি করা
ওকে,
ভাই। এটা হচ্ছে 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এইটা আমার 13 সিরিয়ালের গাড়ি, 25 সাল, 25 সাল, 25 সাল, 2000 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই, মাত্র মূল্যটা চাচ্ছি এই গাড়িটার ভাই 12 লক্ষ 20।
12 লক্ষ 20,
আজকের জন্য ভাই 12 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা।
12 লক্ষ।
আতিয়ার রহমান ভাই আছে সৌদি আরব থেকে, thank you ভাই। ভাই জান আমাকে একটা কম বাজেটের ভিতর ভালো গাড়ি দিয়ে ইনশাল্লাহ ময়মনসিংহের মনটা নিয়ে আসবো। ওই যে আমার বিলাল ভাই লেখা খেলাইছে, ইসমাইল ভাই আপনার তো লেখলেন না, তা আমার বিলাল ভাই কিন্তু ঠিক হয়ে লেখা খেলাইছে, ময়মনসিংহের মনটা লইবে ইনশাল্লাহ।
আচ্ছা,
বিলাল ভাই আপনি আইয়েন, গাড়ির দাম কমাই দিব, কোনো সমস্যা নাই।
মনটা যখন কমাইবো, দাম কমাই দিতে হইব।
আইন মনটা যখন খাওয়াইবেন তাহলে আর মিস করন যাইতো না ভাই, দাম কম হবে। আর বিলাল ভাই লাইভটা কিছু শেয়ার করে দেন তো গ্রুপে। এই যে আমার এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া, এই গাড়িটা কালকে আমার এক আপার সাথে কথা হয়েছে, মোটামুটি একটা কথা হচ্ছে, তার জন্য আমি গাড়িটার ওইভাবে দেখাইলাম না। এটার দাম কিন্তু আমাদের ছিল 12 লক্ষ, 11 লক্ষ 60 হাজার টাকা শেষ মাসে। এর আগে কিন্তু আমরা 12 লক্ষ টাকাও দিছিলাম।
60,000 টাকা ছিল। হ্যাঁ,
11,60,000 টাকা এই গাড়িটার আমার আস্কিং, 13 মডেল, 18 রেজিস্ট্রেশন। কালকে আমার এক আপার সাথে অ্যাকোয়া গাড়িটার একটু কথা হয়েছে হালকা পাতলা,
কত হয়েছে যা, তাহলে আমরা এটা আর বেশি কিছু বললাম না। আচ্ছা, এক্স করোলা যদি কোনো ভাই চান বলেন তো আমাদেরকে।
হ্যাঁ এর জন্য বললাম না
আর 99,000 টাকা একটা গাড়ি আছে, ওই গাড়িটা যদি কোনো ভাই চান আমাদেরকে কমেন্টস করে একটু জানাবেন।
ভাই। সব বাইরে দেখামো, সব বাইরে গাড়ি দাম। এই যে ভাই 100 স্প্রিন্টার গাড়ি আজকে 2 লাখের কিছু উপরে দেবো। এই যে 100 স্প্রিন্টার গাড়ি 2 লাখের কিছু উপরে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে এক্স করোলা,
এক্স করোলা,
হ্যাঁ এক্স করোলা, খুব ভালো কন্ডিশনের এক্স করোলা
এটা ভিতরটা একটু দেখেন, 2003-এর মডেলের এক্স করোলা দেখেন। এটা যদি আমরা এই যে ভিতর ইন্টেরিয়র দেখেন, আলহামদুলিল্লাহ
ভাই। মোস্তফা ভাই নিশান সানি ভাই 8 9-এর নাইকা ভাই আমার কাছে ভাই 6-এর আছে ভাই। আর নিশান সানি কিন্তু ওই 5-এর তে ধরে 8 9 10 পর্যন্ত একই সে, কোনো কিছু চেঞ্জ হয় নাই। হ্যাঁ এই যে দেখেন এক্স করোলা গাড়িটা অরিজিনাল 1500 সিসির এক্স করোলা।
1500 সিসি। গাড়িটা দেখাই দিলাম একটু ভালো করে। হ্যাঁ, সিরিয়াল হচ্ছে 21 সিরিয়াল।
ইসমাইল ভাই লেখছে আগামী শুক্রবার আসবে ভাইয়ের একটা হায়েজ লাগবে ইনশাআল্লাহ। ইসমাইল ভাই আপনি আসেন ভাই, চেষ্টা করবো আপনাকে দুইটা হায়েজ আছে যে কোনো একটা দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
মন্ডা লইয়েন না,
ইনশাআল্লাহ।
মন্ডা নিয়ে আইন আজকে।
এক্স করোলা ভাই 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 23 সাল 25 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, এসি সহ কমপ্লিট করা আছে।
এক্স করোলা
এই অবস্থায় গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই 9,80,000 টাকা। আজকের জন্য ভাই 9,60,000, আরও 5,000 কম, 9,45,000 টাকা। 9,60,000 থেকে 5,000 বাদ দিলে 9,55,000 টাকা ভাই, ভুল হয়েছে, 9,55,000 টাকা।
55।
কথা বলার অপশন আছে ভাই, ভিডিও প্রায় দেখি। Thank you Ismail ভাই। ভাই নিশান সানি 6টা একটু দেখান। এই যে মোস্তফা ভাই, এই যে নিশান সানি 6টা, 6টা দিয়ে আমরা শুরু করছিলাম।
এই যে নিশান সানি 6টা, এটার দাম দিয়েছি আজকে কিন্তু মাত্র 6 লাখ টাকা। পেপারসটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে দাম হচ্ছে অনলি 6 লাখ টাকা। এই যে আমরা এসএস কেরিনাটা দেখাই, খুব ভালো কন্ডিশনের মেরুন কালারের একটা এসএস কেরিনা গাড়ি, খুবই ভালো অবস্থা গাড়িটার।
এসএস কেরেন
দেখেন এই যে গাড়িটার কন্ডিশনটা।
দেখি আপডেট ভাই,
হ্যাঁ ভাই, আপডেট আপডেট,
এই যে দেখেন
অল অপশন অটো ভাই, ইঞ্জিন এসি টেসি খুব ভালো কন্ডিশন
ইঞ্জিন গিয়ার বক্স ভালো পাইবো না ভাই?
ভাই, ভালো আছে ভাই আলহামদুলিল্লাহ ভাই। গাড়িটাও খুব ফ্রেশ আছে ভাই ইনশাল্লাহ, কলিজা কালারের গাড়ি, খুব ভালোভাবে নিয়ে আপনি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সিএনজি করা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, সিএনজি টিএনজি সব কিছু করা আছে, সিএনজি টিএনজি সব কিছু ওকে
হ্যাঁ ভাইয়া বলেন।
ভাই। এটা হচ্ছে টয়োটা এসএস কেরিনা 1993 মডেল, 98 রেজিস্ট্রেশন, 25 সাল এবং 24 সালের 12 মাস পর্যন্ত পেপারস, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছে আমি মাত্র ভাই এটা 3 লাখ 80, আজকের জন্য 60, আরও 10,000 কম, 50, 3 লাখ 50, কথা বলার অপশন আছে।
3 লক্ষ 50, 3 লক্ষ 50।
হ্যাঁ, তারপর আমরা যে পিক আপটা দেখাই, যে টাউনেস পিক আপ, জাপানি টাউনেস পিক আপ, 2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশনের গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে বিভিন্ন কোম্পানির কাছে যারা নিতে চান তাদের জন্য এই গাড়িটা বেস্ট। এবং সিএনজি গুলা এটা দুই পাশে রাখা আছে, হ্যাঁ, এই পাশে একটা আর বাম পাশে একটা, দুই পাশে দুইটা সিএনজি আছে, পেপারস আপডেট আছে।
হ্যাঁ, সিএনজিটা এই পাশে একটা, ওই পাশে একটা।
ওকে, আসলে কোনো কাজ নাই তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, গাড়ির অবস্থা ভালো আছে ভাই ইনশাআল্লাহ। আপনারা নিয়ে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। জাপানি গাড়ি কিন্তু ভাই, এটা কিন্তু ইন্ডিয়ান গাড়ি না। একটা বিষয় খেয়াল রাখবেন, ইন্ডিয়ান একটা 14 মডেলের একটা গাড়ি আমরা বেশি কত, 2.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা। আর একটা জাপানি গাড়ি 14 মডেল রইলে কত হইবে, মিনিমাম 20 লাখ টাকার উপরে হয়।
20 লাখ টাকা উপর,
তাহলে ওই বিষয়টা খেয়াল রাখবেন, এইটার লগে আপনার ইন্ডিয়ার তুলনা দিলে হবে না। অনেকে পিক আপ ইন্ডিয়ান গাড়ির লগে তুলনা দেয়, এটা তো জাপানি গাড়ি ভাই, বুঝছেন না? 14, এটা 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল পেপার, 15 সিসির গাড়ি, দাম হচ্ছে মাত্র ভাই গাড়িটার মাত্র 6 লাখ 20,
6 লক্ষ 20,
6 লাখ আরো 10,000 কম, 5 লাখ 90, কথা বলার অপশন আছে।
5 লাখ 90। আচ্ছা,
এই যে 110
110। কালারটা দেখেন সুন্দর একটা কালার। এটা auto, all auto, all option auto, AC complete.
ভাই মোস্তফা ভাই সমস্যা নাই, পেপারসটা আপনার সামনে আসেন ভাই, সেটা কমপ্লিট করে দেওয়া যাবে 6 লাখের মধ্যে ইনশাল্লাহ, আপনার সমস্যা না, আপনি আসেন। আর গাড়িটা সিএনজি করা আছে ভাই, সিএনজি করা।
আমাদের নাসির ভাই আছে নোয়াখালী থেকে, thank you Nasir ভাই। এটা হচ্ছে 110, 1996 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 110 এসি লিমিটেড, 25 সাল 24 সাল পেপার, 15 সিসির গাড়ি। এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 4,80,000 টাকা।
আচ্ছা,
আজকের জন্য 4,70,000 টাকা ইনশাল্লাহ।
4,70,000।
70।
আচ্ছা, 110
এই যে 110, এটা হলো কাগজ ডেট ফেল।
পেপার
আরও একটা 110 আমার রেডি হচ্ছে, কাগজ কমপ্লিট, সাদা কালার, এটা কাগজ ডেট ফেল।
ডেট পেল না? এটা এসি ভালো নাকি?
না এটা এসি কমপ্লিট না ভাই,
কমপ্লিট না?
ঠান্ডার একটু কম হয়েছে এটা। তো এটা 110, 1996 মডেল, 2001 রেজিস্ট্রেশন, 17 সাল 18 সাল পেপার, 1331 সিসির গাড়ি। ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্য ভাই 2,60,000, আজকে 20,000 কম, 2,40,000, কথা বলার অপশন আছে।
2 লক্ষ 240।
হ্যাঁ, এরপরে 100 ওয়াগানটা দেখাই আমরা।
আচ্ছা, এই যে দেখেন 35 সিরিয়ালের 100 ওয়াগা
35 সিরিয়ালের গাড়ি ভাই, খুব ভালো কন্ডিশনের 100 ওয়াগান ইনশাল্লাহ। গাড়িটা খুবই ভালো আছে, 2013-তে রেজিস্ট্রেশন। এরকম গাড়ি সবসময় পড়ে না ভাই, এত পিছনে রেজিস্ট্রেশনের গাড়ি পড়ে না সবসময়। ইঞ্জিন টেঞ্জিল খুবই ভালো কন্ডিশন, মহিলার নামে গাড়ি, সেকেন্ড পার্টি উনি, সাথে সাথে নামটা ট্রান্সফার করে তারপরে গাড়িটা দেওয়া হইব। এটা হচ্ছে টয়োটা 100 ওয়াগান, 2000 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 25 সালের সেপ্টেম্বর আর 26 সালের 11 মাস, 1331 সিসির গাড়ি, ইঞ্জিন খুবই ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 4,20,000, আজকের জন্য 4 লাখ, আরও 10,000 কম, 3,90,000 টাকা।
4,20,000, 4 লক্ষ 3 লাখ 25-26 কমপ্লিট।
কথা বলার অপশন আছে। 25-26
হ্যাঁ, এই ড্রাইভিং কি অবস্থা ভাই?
ভাই। এসএস কেরিনার আর সিসি হচ্ছে ভাই 1800 সিসি ভাই, 1800 সিসি এসএস কেরিনা ভাই। ড্রাইভিং প্রশিক্ষণ কার নিশান সান, এটা আমার এক ভাইয়ের সাথে কথা হয়েছে, তার জন্য গাড়িটার ওইভাবে দেখাইলাম না, পেপারসটা ফেল, দাম হচ্ছে 1,30,000 টাকা। এক ভাইয়ের সাথে আমার এটা একটু কথা হয়েছে।
আচ্ছা, 100।
এই যে একটা 100 গাড়ি, এটা একটু ভালো করে ভাই একটু দেখাও, গ্লাসটা ভাঙা, গ্লাসটা আমি আলোচনা সাপেক্ষে এটা চেঞ্জ করে দেবো, ভিতরটা দাও কতটুকু ফ্রেশ গাড়ি। হ্যাঁ মোমেন্ট একটু এই পাশটা দিয়ে ভাই একটু দাও ভিতরটা, এই যে ভিতরে গিটার, তারপরে ওই যে হাঁসটা যা আছে সব কিছু কিন্তু গাড়িটার মধ্যে আছে।
এপাশে গ্লাসটা ফাটা। হ্যাঁ,
এত কম দামি গাড়ি, একটা ফ্যান, কোনো কিছু মিস নাই গাড়িটার মধ্যে।
এই
আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে। এটা হচ্ছে টয়োটা 100 স্প্রিন্টার, 1992 মডেল, 98 রেজিস্ট্রেশন। এটা 24-24 পেপার, 1331 সিসির গাড়ি, ইঞ্জিন খুবই ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্য ভাই মাত্র 2,80,000, আজকের জন্য 2,50,000, কথা বলার অপশন আছে।
2,80,000, 2,50,000,
তারপরে এই যে থাকবে 100 স্প্রিন্টার, ওটা হচ্ছে অটো গিয়ার, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার।
100।
এটার যে চারটা চাক্কা ভাই, চারটা চাক্কা কিন্তু দেখলেই শান্তি, এটা একদম নতুনের মতো চারটা চাকা এই গাড়িটা। আর এটা হচ্ছে স্প্রিন্টার, এটা হলো ম্যানুয়াল গিয়ার
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন বড় ভাই?
100। সুয়েল খান ভাই আমাদের সাথে আছে, thank you ভাই। এটা ভাই দিম ভাই 2,30,000 টাকা, অনলি 2,30,000 টাকা। এটা 23-24 এটার পেপার, 23-24, বেশি দিন পেল না।
2,30,000।
তারপরে এই যে 100 ওয়াগান আরেকটা, এটাও কিন্তু লাস্ট মডেলের 100 ওয়াগান।
সিএনজি করা আছে তো ভিতরে,
ভাই বিলাল ভাই প্রোবক্স গাড়ি নাই ভাই আপাতত, ভাই প্রোবক্স কিনা নাই ভাই। বিলাল ভাই প্রোবক্স থাকলে আমি ভিডিও পাবেন আপনি। এটা হচ্ছে 99 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 21 সাল 22 সাল পেপার, এটাও ফার্স্ট পার্টি মালিক। এটার দাম হচ্ছে মাত্র ভাই এটা 2,50,000, আজকের জন্য 2,40,000, কথা বলার অপশন আছে।
কমাই দেন।
আমরা ওই যে 1 লাখ টাকা দামের গাড়িটা দেখাই, ওই যে 1 লাখ টাকা দামের গাড়িটা একটু দেখাই ভাই। ভাই যে একটা মিনিট, একটা মিনিট, আমি লাইভটা যে শেষ করে দেবো, 2-3 মিনিট লাগবো একটু।
এই এই গাড়ি
বাবুল সরকার আমাদের সাথে আছে। কিরে কি খবর তোর? তোর ব্যবসা বলো ভালো? ওই দাওয়াত পানি দেস না ভাই। 1 লাখ টাকা ওইটা, 1 লাখ।
দাওয়াত দেনা গাড়ায়।
ভুইয়া ভাই কেমন আছেন? সালাম রইল, thank you. Bilal ভাই আমাদের সাথে আছে, বাবুলে বাবুলে। হ্যাঁ ভাই এই যে এটা 100 ওয়াগান মাত্র 3,90,000 টাকা ইনশাল্লাহ, কথা বলার অপশন আছে, দাম লিয়ে বাঁচবো না, আসেন। এই যে নিশান সানি আজকের জন্য 6 লাখ, এটার মধ্যে কোনো কথা বলার অপশন নাই, কাগজ আমি করে দেবো ডাইরেক্ট 6 লাখ টাকা ইনশাল্লাহ। এক্স করোলা 9,55,000 টাকা ইনশাল্লাহ। তারপরে এই যে হায়েজ আছে দুইটা, একটা হইলো 12,70,000-60, আর একটা হইলো 12 লক্ষ টাকা ইনশাল্লাহ। সব ভাই দ্রুত আসেন ভুইয়া ভাইয়ের কাছে গাড়ি যদি নিতে চান, আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো, ভালোবাসা সবসময় রইলো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।